বুঝতে পারছি, পাঁচ নিতে পারছি।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। খুব সুন্দর কিছু আজকে টু পিসের কোর্সের দেখাবো। পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চমৎকার কিছু ডিজাইন থাকবে। এটা কিন্তু আপসন করা খুব চমৎকার এটা কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মানে পাঁচশো পঞ্চাশ টাকার টু পিস অনলি আজকে তিনশো পঞ্চাশে যাবে, ঠিক আছে? তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান।
হুম হুম পাঁচশো সেম মানি করবেন।
আর আজকের পুরো ভিডিওটাই কিন্তু হবে তিনশো পঞ্চাশ টাকা স্পেশাল। তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এখানে টার্সেল করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু হবে আপসন করা কটনের ভিতরে একদম সাদা বাহার ডিজাইন। প্যান্টটা দেখায়, জামা প্যান্ট সেম কাপড় থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, যে আগে নেবেন সে আগে পাবেন, এগুলো স্টক লিমিটেড, রং কষের গ্যারান্টি আছে। প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
সবগুলো ডিজাইনই কিন্তু সুন্দর।
মাল আছে।
এই যেটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, তাই না?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, মানে পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস তিনশো পঞ্চাশ।
রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার এটা ডিজাইন থাকবে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা colour, blue colour, price same তিনশো পঞ্চাশ টাকা অনলি।
Price মাত্র তিনশো পঞ্চাশ,
এটা হচ্ছে লাস্ট অন কালার। ভিউয়ার্স খুব সুন্দর কিছু লাখনো দেখাবো কটনের ভিতরে, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ,
প্রাইস থাকবে দুশো আর তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন। তিনশো পঞ্চাশ টাকা। সবগুলো কালার আছে অনেকগুলো করে, ঠিক আছে, ছয়টা আটটা করে কালার। এটা হবে অ্যাশ কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ,
এটাও তিনশো পঞ্চাশ টাকা, মানে টু পিসের অনেক অনেক ডিজাইন আসছে। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কিন্তু কালার, সবগুলো কালারই সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার, তিনশো পঞ্চাশ করে। যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Just delivery charge আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, কালারগুলো দেখাচ্ছি।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। সবগুলো কালার ডিজাইনে কিন্তু নাইস। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হবে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এটা ল্যাভেন্ডারের ভিতরে আছে সিকোয়েন্স কাজ করা। এটা পেস্ট কালার, এটা সিকোয়েন্স আমরা এই কাজের ভিতরে পাচ্ছেন কটন ফ্যাব্রিক। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এগুলো সবই তিনশো পঞ্চাশ, মানে আজকের ভিডিওটাই কিন্তু তিনশো পঞ্চাশ স্পেশাল থাকবে। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্সে আমরা এই কাজ করে। এটা প্যান্টটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে, একদম লুটপাট অফারে।
তিনশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। আর যারা হোলসেল নেবেন বিগ কোয়ান্টিটি, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল। এটা দেখেন অ্যাশ কালার, এটার ভিতর প্রায় দশ পনেরোটা কালার আছে, ঠিক আছে। এগুলো ফাল্গুন স্পেশাল, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু জোস। ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটাও সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন লাখনোর ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন। এগুলো সবই কটনের ভিতরে লাখনোর ডিজাইনটার ভিতরে আপনার প্রায় আটটার মতো কালার পাবেন, ঠিক আছে। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এটা ল্যাভেন্ডার কালার, এটা হবে পেস্ট কালার, এটা অনিয়ন কালার,
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
আর এটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইস তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট, জামা পায়জামা সেট মাত্র তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা হবে পিঙ্ক কালার। শিওর দেখতেই পাচ্ছেন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে, সবগুলো ড্রেস কিন্তু সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
এটা হবে অ্যাশের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে পেস্ট কালার। কালারগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবল। এটা ভাঙ্গি কালার থাকবে। এটা দেখেন, এটা হবে ফ্রোজা কালার। এটা হচ্ছে লাস্ট অন লাখনোর ডিজাইনটা, কাজটা দেখেন লং একটা কাজ, মানে একদম সীতাহারের মতো একটা কাজ পাবেন। এটা একটা কালার তিনশো পঞ্চাশ।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ফাল্গুন স্পেশাল।
এটা লাস্ট অন কাপড় না না।
আর লাস্ট অন একটাই ডিজাইন, নাইরা কাট, এটা একটাই কালার অ্যাভেলেবল আছে। এটা অরিজিনাল চায়না লিলেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।